সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান নিয়ে। শব্দের বানানে থাকে যদি শুদ্ধতা, তাহলে বাড়বে মুগ্ধতা, আর বানানে থাকে যদি সমস্যা, চোখে দেখবে অমাবস্যা। তাহলে বানানে থাকুক শুদ্ধতা, লেখায় আসুক মুগ্ধতা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক হ্রস্ব ইকার প্রশ্নবোধক, ক দীর্ঘ ইকার প্রশ্নবোধক, আর ক দীর্ঘ ইকার বিস্ময়বোধক, এই তিনটা বিষয় একসঙ্গে আলোচনা করব। আমরা সবাই জানি যে ক হ্রস্ব ইকার প্রশ্নবোধক আর ক দীর্ঘ ইকার প্রশ্নবোধক, কিন্তু আমরা এটাও জানি যে ক দীর্ঘ ইকার প্রশ্নবোধক ছাড়াও ব্যবহার করা যায়। তাহলে এই তিনটার ব্যবহার মনে রাখতে হবে। যদি কোনো প্রশ্নের উত্তরে ইয়েস অর নো, হ্যাঁ অথবা না বললে হয়ে যায়। আমি আবার বলছি, যদি কোনো প্রশ্নের উত্তর ইয়েস অর নো, হ্যাঁ অথবা না বললে হয়ে যায়, সেখানে বানানে ক হ্রস্ব ইকার। আর যদি কোনো প্রশ্নের উত্তরে ইয়েস নো বললে হয় না, হ্যাঁ অথবা না বললে হয় না, এই ইয়েস নো হ্যাঁ না এর বাইরে অন্য শব্দ ব্যবহার করে উত্তর দিতে হয়, সেখানে ক দীর্ঘ ইকার। আমি আবার বলছি, যদি কোনো প্রশ্নের উত্তর ইয়েস নো বললে যদি না হয়, হ্যাঁ অথবা না বললে যদি না হয়, অর্থাৎ ইয়েস নো কিংবা হ্যাঁ না এর বাইরে অন্য শব্দ ব্যবহার করে যদি উত্তর দিতে হয়, সেখানে ক দীর্ঘ ইকার। আর ক দীর্ঘ ইকার প্রশ্নবোধক ছাড়া আমরা বিস্ময়বোধক অর্থ ব্যবহার করতে পারি কোথায়? তাহলে আমি যদি বলি বেশি কিংবা আধিক্য অর্থে, বেশি কিংবা আধিক্য অর্থে ক দীর্ঘ ইকার আমরা ব্যবহার করতে পারি, বেশি কিংবা আধিক্য অর্থে। আধিক্য শব্দের অর্থ অধিক, অধিক থেকে আধিক্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি একটু উদাহরণ দিই। যদি আমি এখন প্রশ্ন করি, তোমার নাম কি আরিশা? তোমার নাম কি আরিশা? যদি আরিশা হয় তাহলে সে ইয়েস বলবে, আরিশা না হলে নো বলবে। তোমার নাম কি আরিশা? আরিশা যদি হয় তাহলে সে হ্যাঁ বলবে, আরিশা না হলে না বলবে। তাহলে এখানে ইয়েস নো, হ্যাঁ অথবা না বললেই কিন্তু হয়ে যায়। এ কারণে বানান ক হ্রস্ব ইকার। আর আমি যদি এখন বলি তোমার নাম কি? তোমার নাম কি? এখানে এই যে তোমার নাম কি, এখানে ইয়েস নো বললে হবে না, হ্যাঁ অথবা না বললে হবে না, এখানে তোমার নামটাই বলতে হবে। অর্থাৎ ইয়েস নো, হ্যাঁ না এর বাইরে অন্য শব্দ ব্যবহার করে উত্তর দিতে হবে। এখানে কিন্তু তোমার নাম বলতে হবে, এখানে হ্যাঁ না বললে হবে না। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাও বলতে পারি যে এই ক দীর্ঘ ইকার কখন, এই ক দীর্ঘ ইকার প্রশ্নের উত্তরে সব সময় নাম পাওয়া যাবে। এই ক দীর্ঘ ইকার প্রশ্নের উত্তরে সবসময় নাম পাওয়া যাবে। আর নাম মানে কি? বিশেষ্য, সবসময় বিশেষ্য পাওয়া যাবে। আর ক হ্রস্ব ইকার এই প্রশ্নের উত্তরে কখনোই নাম পাওয়া যাবে না। এই ক হ্রস্ব ইকার প্রশ্নের উত্তরে নাম পাওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। তাহলে একটু দেখি এবার, আমি যদি বলি তুমি কি খাবে, তুমি কি খাবে, এখন হ্যাঁও বলতে পারো নাও বলতে পারো, কারণ তোমাকে প্রশ্ন করা হয়েছে তুমি কি খাবে, তুমি হ্যাঁও বলতে পারো তুমি নাও বলতে পারো। তাহলে যেখানে প্রশ্নের অপশনে হ্যাঁ অথবা না বললে হয়ে যায় সেখানে ক হ্রস্ব ইকার। আর এবার আমি যদি বলি তুমি কি খাবে, তুমি কি খাবে, এটার উত্তর হচ্ছে তুমি কোন খাবারটা খাবে সেই খাবারের নাম জানতে চাওয়া হয়েছে, খাবারের নাম। এখন এই প্রশ্নের উত্তরে ধরো তুমি বলে দিয়েছো যে হ্যাঁ আমি খাবো, এই প্রশ্নের উত্তরে তুমি বলে দিলা হ্যাঁ ইয়েস আমি খাবো। পরের প্রশ্ন তুমি কি খাবে, এখানে কি কিন্তু খাবারের নাম। তাহলে আমি আবার বলি, এই কি প্রশ্নের উত্তরে সবসময় নাম বা বিশেষ্য পাওয়া যায়, এখানে হ্যাঁ বা না বললে হবে না। আর ক হ্রস্ব ইকার প্রশ্নের জবাবে কখনোই নাম পাওয়া যাবে না, ওখানে হ্যাঁ অথবা না বললে হয়ে যায়। আর ক দীর্ঘ ইকার, এই যে বিস্ময়বোধক, আচ্ছা আগে এটা আমি একটু বলে দিই। সাধারণত বিস্মিত অর্থে, তাই না? আচ্ছা আমরা বিস্মিত হই অল্পতে না বেশিতে? বেশিতে। বেশি কিছু দেখলেই তো আমরা বিস্মিত হই। ওকে, তাহলে এখন আমি যদি বলি দেখো তো কি গরম চা, এই যে দেখো এখানে কি প্রশ্নবোধক আসবে? কখনোই প্রশ্নবোধক আসবে না। কি গরম চা মানে কি বেশি গরম, আর বেশি বুঝাইলে আধিক্য বুঝাইলে ক দীর্ঘ ইকার। আমার কথা বোঝা গেল? এভাবে দেখো, কি ঠান্ডা পানি। দেখো কি ঠান্ডা পানি মানে কি? বেশি ঠান্ডা। আর বেশি বুঝাইতে দীর্ঘ ইকার, এই যে ক দীর্ঘ ইকার, তাহলে একটু তাড়াতাড়ি লিখে নাও। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো কিছু আমরা একটু শিখি। মনে রাখবে এই ক হ্রস্ব ইকার সন্দেহ, সন্দেহ বুঝাতে ক হ্রস্ব ইকার ব্যবহৃত হয়। কিভাবে সন্দেহ বুঝাতে? দেখো তো, তোমার নাম কি আরিশা? তুমি তো শিওর না, তোমার সন্দেহ আছে যে আসলে আরিশা নামটা হবে কিনা, আরিশা নামটা নিয়ে সন্দেহ আছে। তাহলে তোমার নাম কি আরিশা? আরিশা হতেও পারে, নাও হতে পারে, একটা সন্দেহ আছে। তুমি কি খাবে? তুমি খেতেও পারো, নাও খেতে পারো, তুমি হ্যাঁও বলতে পারো, নাও বলতে পারো, একটা সন্দেহ আছে। আর ক দীর্ঘ ইকারের প্রশ্নের জবাবে কি পাওয়া যাবে? শুধু নাম পাওয়া যাবে, এখানে হ্যাঁ না বললে হবে না। আর ক দীর্ঘ ইকার বেশি বা আধিক্য বোঝাতে কি গরম চা, কি ঠান্ডা পানি। আমার কথা কি বুঝতে পেরেছো? আর এখানে বানানোর একটা টেকনিক আছে, এটাকে আমরা কি বলি দেখো তো, ক দীর্ঘ ইকার, তাই না? এটাকে আমরা কি বলি? দীর্ঘ ই। আচ্ছা, দীর্ঘ মানে কি বেশি না? দীর্ঘ মানে কি বলতো? বেশি। তাহলে বেশি বুঝাইতে বানানে দীর্ঘ ইকার হয়, এটাও একটা টেকনিক, বুঝতে কি পারলে? তাহলে এটাকে আমরা বলি ক দীর্ঘ ইকার। তাহলে দীর্ঘ মানে বেশি, আর বেশি বুঝাইতে বানানে দীর্ঘ ইকার। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক হ্রস্ব ইকার কোথায় প্রশ্নবোধক আমরা ব্যবহার করব, ক দীর্ঘ ইকার কোথায় প্রশ্নবোধক ব্যবহার করব, আর ক দীর্ঘ ইকার কোথায় আমরা প্রশ্নবোধক ছাড়াও ব্যবহার করব ক দীর্ঘ ইকার। এই তিনটা জিনিস শেখালাম। কারো কোথাও কোনো সমস্যা হচ্ছে তোমাদের? কোনো সমস্যা নেই তো? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস যে তোমাদের আর কখনোই ভুল হবে না। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।